কেরলের তিরুবনন্তপুরমে অনাম উৎসবের আনন্দের মুহূর্তে শোকে পরিণত। তিন যুবকের সঙ্গে বচসার জেরে মৃত্যু হল বছর 27-এর রোহিত রায়ের। নিহত যুবক জলপাইগুড়ির প্রধান পাড়ার বাসিন্দা। পরিবার নিয়ে তিনি শ্বশুরবাড়ি খট্টমারিতে থাকতেন। পুলিশ সূত্রে খবর, পেশায় ব্লক কাটার রোহিত কেরলের আরিয়ানগুড়িতে কাজ করতেন। অনামের ছুটিতে পার্টিতে যোগ দিয়েছিলেন তিনি। সেই সময় স্থানীয় তিন যুবকের সঙ্গে তার বচসা শুরু হয়। মুহূর্তেই তার রক্তক্ষয়ী আকার নেয়। গুরুতর জখম রোহিতকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ঝড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ধানকালী বাজার সংলগ্ন এলাকায় তিন অভিযুক্ত যুবক উত্তম রায়, রঞ্জিত ঋষি এবং ভবেন রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে আর্থিক অনটনে ভুগছে রোহিতের পরিবার। পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে দেহ বাড়িতে আনার খরচ জোগাড় করতে হিমশিম খাচ্ছে আত্মীয়রা। এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে।
কোন জেলা থাকতো আর কোন জায়গাতে থাকতো?
এই মুহূর্তে পরিস্থিতি খুবই খারাপ, টাকা পয়সা নেই, কী করে লাশটাকে নিয়ে আসবো?
আচ্ছা, স্থানীয় প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আসছে তো, প্রধানকে জানিয়ে পঞ্চায়েত আসছে।
মানে কোনো আশ্বাস দিয়েছে কি করবে?
মলয় রায় আসছে।
কিচ্ছু কিচ্ছু নেই। তো এখন তো একেবারে কুলকিনার হারা।
হ্যাঁ।
কিভাবে নিয়ে আসবেন তাহলে?
আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
সহযোগিতা করো।
দারু খাওয়ার পরে তাস খেলায়, খেলার পরে
তারপর কি?
খেলার পরে তারপরে ওরা ওদের চারজনের মধ্যে যে কি হয় খুচুর খাঁচা, ওরা যেই কোম্পানিতে আসছে ওরা কিন্তু বাইরে ছিল, ওরা দেখে নাই যে ওইখানে কি হচ্ছে। হাল্লা চিল্লা হাল্লাও হয় নাই, মানে এমনভাবে মানে ও হাত দিয়ে এইভাবে ছেলেটাকে মারতে চেয়েছিল, ও না মারার আগে ও মেরে দিয়েছে। মানে চারজনের মধ্যে হয়েছিল তো, ওইখানে কেউ একজন মেরেছে।
তবে কি হবে?
এখন তো আমাদের টাকা পয়সা আনার মতো উপায় নাই, মালিকও সহযোগিতা করতেছে না। এখন আপনারা যদি আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা নিয়ে আসতে পারি।